আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন এবং নতুন উদ্যোক্তা ভাইরা, সবাইকে আমার অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আসলাম বাঁশের খাঁচায় খুবই অল্প খরচে কিভাবে লেয়ার মুরগির লালন পালন করা যায় একটি বৃত্তান্ত একটি হিসাব নিয়ে এবং 1000 মুরগির আপনার কত টাকা পর্যন্ত খরচ আসবে আমি এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই সবাই আমার এই ভিডিওটি দেখবেন এবং না কেটে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বাঁশ দিয়ে খাঁচা করলে কতদিন যাবে এবং কীরকম লাস্টিং হবে এবং কী দিয়ে বাঁশ, কীরকম বাঁশ দিয়ে আমরা কাজ করব এবং করাই নেবেন এবং সেটা কিভাবে এবং কোথায়, আমি পুরো বিস্তারিত এই ভিডিওটি আপনাদের মাঝে জানাবো। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং লাইক এবং কমেন্ট করবেন এবং যদি নতুন নতুন এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটির অবশ্যই সঙ্গে থাকবেন এবং আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে, এখানে আমরা কিন্তু 2000 মুরগির সেট করেছি পুরো ঘরটি। এটি উপরেরটি কিন্তু আপনারা সবাই জানেন, উপরেরটি খাদ্যের পাত্র, উপরেরটি পানির পাত্র এবং নিচেরটি খাদ্যের পাত্র। তো আমি এখন হিসেবে আসি এই ঘরটার মধ্যে কত টাকা ব্যয় হয়েছে এই খাঁচাগুলোর পিছনে। আমি কিন্তু খাঁচার উপরে প্রতি ভিডিওটি করব, সেই বিষয়ে আমার এই ভিডিওটি আমি দেখাচ্ছি যে আপনার 1000 মুরগির জন্য আপনার 120 পিস বাঁশ লাগবে। যেখানে আমরা কাজ করেছি এই যে বাঁশগুলো দেখাচ্ছি, এগুলো 150 টাকা করে কেনা, সেই হিসাবে 120 পিস বাঁশের দাম আসে 1800 টাকা। এবং যে স্ট্যান্ডগুলো যে আমরা এখানে কিন্তু বাঁশের স্ট্যান্ডগুলো আমরা ব্যবহার করেছি, এই যে বাঁশগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু বা আপনার তল্লা বাঁশ বলে, কেউ মাকাল বাঁশ বলে, কেউ মুরাল বাঁশ বলে। তারপরে আমরা স্ট্যান্ডের জন্য যে বাঁশগুলো ব্যবহার করেছি এখানে লেগেছে 15টি বাঁশ হলে আপনার 1000-এর মুরগি হবে, মুরগির যে খাঁচা হবে সেটি কিন্তু স্ট্যান্ডের বাঁশগুলো হবে। সেখানে আপনার সেই স্ট্যান্ডের যে শিল বরাক যে বাঁশগুলো বলে সেগুলো হলো 250 টাকা বাজার মূল্য, 15টি বাঁশ 3700 টাকা 50 টাকা। এবং 1000-এর কাজ করায় নিলে আপনার 4 কেজি সুতা যাবে, সেটা 4 কেজি সুতার বাজার মূল্য 4 4 1600, অর্থাৎ 400 টাকা করে কেজি। এবং আমরা যে তার কাটাগুলো যে আমরা যে পাটগুলো আটকাইছি, এই পাটগুলো যে তার কাটাগুলো মেরেছি, তার কাটা লাগাইছি প্রায় 10 কেজি, এটা হলো 150 টাকা করে কেজি, এটা হলো 1500 টাকা। এবং এখানে মিস্ত্রির বিল আসছে আপনার 30,000 টাকা 1000 মজুরির জন্য। এই আপনার 1000-এর মানে ইন টোটাল আমি খরচ মানে যে কাজটা আমরা করতেছি সে কাজটিতে 54,800 টাকা ব্যয় হয়েছে। তো সাপোজ এর সঙ্গে আমি আরও 5,000 টাকা যোগ করলাম, যেহেতু মিস্ত্রিদের খাওয়া দাওয়া এবং আনুষঙ্গিক আছে সেক্ষেত্রে। তো আমরা যে খাঁচাগুলো আপনার 1000 মুরগির খাঁচা তৈরি করতে গেলে তো আমরা এখানে যে করেছি সেটা তো লেগেছে আপনার ৫৪,৮০০ এবং এই খাঁচাগুলো কিন্তু লোহার স্টানে এবং বাঁশের স্টানে দুটোতেই করা যাবে। তো সেক্ষেত্রে আমি এই খাঁচাগুলো প্রথমে ভিডিওতে দেখাইছিলাম যে বাঁশের স্টানে, এখন আমি দেখাচ্ছি এই খাঁচাগুলো লোহার স্টানে। এই যে দেখুন, এখানে কিন্তু লোহার স্ট্যান্ডগুলো সেটিং করতেছি এবং এখানে সেটিং করানো যাবে। বাঁশের খাঁচা এবং লোহার খাঁচা সেম টু সেম। এই যে দেখুন খাঁচাগুলো বাঁধা আছে। তো অনেকে ভাই বলে যে আমাদের এই 1000 মুরগির বাঁশ দিয়ে খাঁচা তৈরি করলে আপনারা শুধু অল্প অল্প টাকায় বলেন, স্বল্প টাকা কীরকম? এই খাঁচাগুলো করতে আপনার ৫৪,৮০০ টাকা, আমি সর্বোচ্চ ৫,০০০ টাকা জোগাড় করলাম, যোগ করলাম। সেক্ষেত্রে আপনার খাঁচার মূল্য এসেছে ৬০,০০০ টাকা। ৬০,০০০ টাকা হলে আপনার ১,০০০ মুরগির খাঁচা হবে। কিন্তু শুধু এটা কিন্তু পানি বাদে, পানির পাত্র এবং খাদ্যের পাত্র বাদ। সেটা কিন্তু ভাই লোহার খাঁচা হোক বাঁশের খাঁচা হোক সেটাতে কিন্তু আপনার লাগবেই। এই যে দেখুন, এগুলো আমরা লোহার স্টানে সেট করাই নিতেছি এবং সেট করা হতেছে। তো কাকুর মুখে কথাগুলো শোনেন এবং আমি ভিডিওতে আবারও দেখানোর চেষ্টা করব যে বাঁশের স্ট্যান্ড কীরকম হয় এবং লোহার স্ট্যান্ডে কীরকম হয়। তো এটা তো আমি দেখাচ্ছি যে লোহার স্ট্যান্ডে খাঁচাগুলো কিন্তু অলরেডি আমরা সেটিং করে ফেলেছি। এটি ঢালু, এই যে দেখুন লোহার স্ট্যান্ডে চারটি করে খোপ, এই যে দেখুন একটি, দুইটি, তিনটি, চারটি। এটি কিন্তু আপনি ভিতরে বসেও করতে পারবেন। এটি কিন্তু লোহার স্ট্যান্ডে। এই যে দেখুন, এটি পুরোপুরি কাজ চলতেছে। তো আশা করি সবাই সঙ্গে থাকবেন। আমি আপনাদের মাঝে এবং বাঁশ দিয়ে করলে কীরকম, এটা কিন্তু আপনার বরাক বাঁশটা কিন্তু তখন লাগতেছে না। আপনি যখন লোহার স্ট্যান্ড নেবেন তখন তো আপনার বরাক বাঁশ লাগতেছে না। এটা কিন্তু পুরাতন খামারি এবং আমি খামারি ভাইয়ের নাম্বারও আপনাদের মাঝে তুলে ধরবো। খামারি ভাইয়ের নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং যদি এরকম করে কোনো ভাই আমাদের সঙ্গে কাজ করে নিতে চান, সেটা আপনার গন্তব্য হোক কিংবা আমাদের কাছ থেকে হোক, তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ বাদশা মিয়া, আমাদের বাড়ি হচ্ছে গাইবান্ধা জেলা। অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই আপনাদের বাসা কোথায়? আমাদের বাসা হচ্ছে গাইবান্ধা জেলা, রংপুর বিভাগ। তো আমি এবং আমার নাম্বারটি থাকবে, যদি কোনো ভাই এরকম করে কাজ করে নিতে চান, সেটা যে কোনো পরামর্শে হলেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখন আমি দেখাবো বাঁশের স্ট্যান্ড এবং বাঁশের সেটিংস। আসলে আপনারা জানাবেন কোনটা সেটিং কীরকম হয়েছে এবং কেমন হয়েছে। এগুলো দেখেন, এই যে খাঁচাগুলো আমরা ফিটিং করেছি, এগুলো কিন্তু সব কিছুই বাঁশ।
আর ওটাতে কিন্তু আমি দেখাইছি লোহার খাঁচা যেরকম থাকে, লোহার স্ট্যান্ডের ভিতরে আমরা বাঁশের খাঁচা দিয়ে ফিটিং করেছি। তো অনেকে বলে যে ভাই টেকসই কীরকম হবে এবং এটার মান কীরকম হবে। আসলে ভাই টেকসই বলতে এটা আপনি অনায়াসে দু বেস করতে পারবেন। দু বেস পর যদি আপনি রিপেয়ারিং করেন, এটা আপনি আরও 2-4 সেট করতে পারবেন। আসলে বাঁশ তো কখনো নষ্ট হয় না এবং হবেও না। তো যে তার কাটাগুলো আছে, দু বেসে রিপেয়ারিং করার কথা বলেছি, এই তার কাটাগুলো 2 বছর পর অর্থাৎ 2 সেট পর এগুলোকে রিপেয়ারিং করা লাগবে। তাহলে নতুন করে তার কাটাগুলো মারলে আবার নতুন হয়ে যাবে। এই হলো আপনার মানে 4 চালান আপনি করতে পারবেন, অর্থাৎ 4টি বেস আপনি শেষ করতে পারবেন এই খাঁচা দিয়ে। তারপরে যদি আপনার ভালো মনে হয় সেটা আপনাদের বিষয়। তো এটা সর্বোচ্চ আপনি 4 বেস, নিম্নতম আপনি 4 বেস করতে পারবেন এটা অনায়াসে। তারপরে দেখুন এটা কিন্তু নিচে কিন্তু সবগুলো দিয়ে সব কিছুই কিন্তু বাঁশ। এই যে দেখুন নিচের স্ট্যান্ডগুলো, এই যে দেখাচ্ছে এটি হচ্ছে। এবং অনেক ভাই আমাকে বলে যে ভাই আপনাদের বাসায় আপনার ফোন দিলে আমাদের এখানে এসে কাজ করবেন। হ্যাঁ ভাই, আপনাদের ওখানে গিয়েও আপনার এরকম মাল সামানা কিনবেন। ভাই যে আমাদের কাছ থেকে খাঁচাগুলো বানাই নিয়েছে সব কিছু উনি দিয়েছে। আর বলে যে ভাই পানির পাইপের দাম কীরকম এবং খাদ্যের পাইপের দাম কীরকম। ভাই সেটা কোম্পানির সঙ্গে আপনি যোগাযোগ করলে কত হবে। এবং পানির পাত্র এবং খাদ্যের পাত্রর এটি হচ্ছে 19 ফিট করে একটা করে পাইপ, একটা করে পাইপের দাম, খাদ্যের পাত্র এবং পানির পাইপ দুইটা নিলে আপনার কাছ থেকে দাম নেবে 2100 টাকা পর্যন্ত নিতে পারে। এবং এই ভাইয়ের কিন্তু আরও এই যে খামার রয়েছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে খামারগুলো রয়েছে, ইনি কিন্তু ওগুলো কিন্তু লোহার খাঁচা, এগুলো উনি বাঁশ দিয়ে করাই নিয়েছেন। তো এই বাঁশগুলো দিয়ে খাঁচা, মুরগি শীতকালে আপনার মুরগিগুলো ঠান্ডা থাকবে, আপনার গরম গরম থাকবে এবং খাঁচাগুলো গরমের দিনে খাঁচাগুলো গরম হবে না, মুরগিগুলো সব সুস্থ থাকবে। দেখুন এনাদের পুকুরে আছে, আবার পুকুরের উপর, ওটা পুকুরের উপরে, এটা কিন্তু ফ্লোরের উপরে। তো ভিডিওটি কেমন লাগলো এবং যদি কোনো ভাই এইরকম করে আমাদের কাছ থেকে খাঁচা বানিয়ে নিতে চান, সেটা আপনার গন্তব্যে হোক কিংবা আমাদের কাছ থেকে হোক, আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা টেকসই এবং গুণগত মান, এটা নিশ্চয়তা আমরা দেব আপনাদের কাজের। তবে এরকম করে যদি কোনো ভাই কাজ করে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের যে কোনো সময় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের এই গন্তব্যটি হচ্ছে, আমরা যেখানে কাজ করতেছি এটি হচ্ছে গোপালগঞ্জ জেলা, কোটোয়ালিপাড়া উপজেলা। আমি এনার নাম্বারটি আপনাদের মাঝে তুলে ধরবো, এটি আপনারা কল দিয়ে জাস্টিফাই করতে পারবেন এবং আমাদের নাম্বারটাও থাকবে, আমার নাম্বার কন্ট্রাক্টর, কন্ট্যাক্ট করলে আপনার যে কোনো সমস্যার জন্য আপনারা কল করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিওটি পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।